আসসালামু আলাইকুম জসিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া শাওন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া দীর্ঘ অনেকদিন পর কিন্তু ভিডিও নিয়ে আসছি, আজকে কি ধামাকা রাখতেছেন?
আজকে হচ্ছে ভাইয়া ভিশনের টিভিতে 30% ডিসকাউন্ট,
ভিশনের টিভিতে 30% ডিসকাউন্ট দিবেন ভাই?
30% ডিসকাউন্ট, যেটা হচ্ছে মানুষ কেনার আগে স্বপ্ন দেখে যে না, আমাকে যদি 30% দিত তাহলে আমি দুই রুমে দুটো টিভি নিয়ে লাগাতাম।
হ্যাঁ স্বাভাবিক ভাই, 30% দিলে তো যে কেউ স্বপ্নে দেখবে ভাই।
কারণ ম্যাক্সিমাম জায়গাতে ভাইয়া 20% 15% ডিসকাউন্ট দেয়, সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ সর্বোচ্চ 20% দেয়।
আমি তো 20% ডিসকাউন্ট দেবই, সাথে আরো 10% এক্সট্রা যোগ দেব, তাহলে কত পার্সেন্ট হলো ভাইয়া?
হ্যাঁ আরো 10% এক্সট্রা দেবেন, তাহলে 30% হলো আর কি।
30%।
আচ্ছা
আমার এখানে 32 Z20, তারপর হচ্ছে Q10 Google QLED, তারপরে 43 ইঞ্চি Q10 আছে যেটা QLED, আবার রোবট টিভিটাও আমার এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ Q10 জি আচ্ছা আচ্ছা
তা আপনারা যে কোনো ভিশনের টিভি আমার এখান থেকে অল্প দামে পারচেস করতে পারবেন।
আচ্ছা
তারপরে পেয়ে যাবেন হচ্ছে ভিশনের রাইস কুকার, ভিশনের ইনফ্রারেড কুকারে বিশাল ডিসকাউন্ট দিচ্ছি এই শিলা ইলেকট্রনিক্সে।
আচ্ছা আচ্ছা, ওগুলো আমরা না হলে পরের ভিডিওতে দেখাবো না, কুকারের আইটেম গুলো।
হ্যাঁ, আমি হচ্ছে প্রথমত 24 ইঞ্চির কথা বলি ভাইয়া।
হ্যাঁ 24 ইঞ্চি।
এই যে 24 ইঞ্চি গুলো ফ্রেমলেস টিভি, এখানে হচ্ছে ভাইয়া গোল্ড টাচ, তারপরে এখানেও গোল্ড টাচ দেওয়া আছে, গোল্ডেন প্লাস, এমএমই, সিকো, বারটেক্স, হামিম, এই যে 6-7টা কোম্পানি আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি করা হয়, তবে আমার এখানে আপনারা একই রেটে পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই 5-6টা কোম্পানি সব একই রেটে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে দেখা যাবে গোল্ড টাচ আছে, এই যে অ্যাস্টন আছে, আলফা আছে, তারপরে হচ্ছে সিকো আছে, গোল্ডেন প্লাস আছে, হামিম আছে, তারপরে এই যে এখানে দেখা যায় general flag আছে, এমফিলিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাস্টন আছে, আলফা আছে, সিকো আছে, জি জি গোল্ডেন প্লাস, হ্যাঁ general flag আছে, হ্যাঁ
এই যে বিভিন্ন ধরনের কোম্পানির টিভি গুলো আমার এখান থেকে একই দামে নিতে পারবেন। 24 inch TV, 24 ইঞ্চি টিভিটা নিলে আপনি কি কি ফেসিলিটি পাচ্ছেন?
24 ইঞ্চি, হ্যাঁ
এটা দিয়ে আপনি ফ্রি ডিশ দেখতে পারতেছেন, ওয়াইফাই সিস্টেম যেটা আছে, নেটফ্লিক্স দেখতে পারতেছেন, প্রাইম ভিডিও দেখতে পারতেছেন, তারপরে চাইলে হচ্ছে আপনারা আলাদা বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করতে পারতেছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যেটা হচ্ছে বেসিক টিভি 24 ইঞ্চি, সেটা নিয়ে আপনারা কি করতে পারতেছেন, আপনারা ডিশ তো দেখতেই পারবেন, আপনার চাইলে কম্পিউটারে সিসি ক্যামেরা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে দেখা গেছে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বেশি দরকার পড়তেছে, কারণ এখন অপকর্ম বেড়ে গেছে, বিভিন্ন বাসা বাড়িতে অনায়াসে চোর ঢোকে, চুরিও করতেছে, ধরা পড়লে ডাকাতি করে বেড়ে যাচ্ছে, মানে অনেক ধরনের সমস্যা আমরা এখন সম্মুখীন হচ্ছি।
জি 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 হ্যাঁ হ্যাঁ এই জন্যই। হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা দেখা গেছে ছোট টিভির মধ্যে সিসি ক্যামেরা যারা চান তারা আমার কাছ থেকে স্বল্প দামে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
যারা সিসি ক্যামেরা নেবেন, আমি ৭,৫০০ টাকা করে বিক্রি করতাম, যাতে বর্তমানে যে ধরনের অপকর্ম চালু হয়েছে এই জন্য ৬০০ টাকা ডিসকাউন্ট দিয়ে আমি মাত্র ৬,৯০০ টাকায় 24 ইঞ্চি টিভি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ৬,৯০০ টাকা হলে 24 ইঞ্চি টিভিটা পেয়ে যাবে।
24 ইঞ্চি, হ্যাঁ, বেসিক টিভি।
আচ্ছা বেসিক টিভি। হ্যাঁ
এখন এই 24 ইঞ্চি টিভিটা দিয়ে কি কি ওয়ারেন্টি আছে?
জি
আমার এখান থেকে যে টিভিটা নিবেন, নতুন অবস্থা যদি কোনো সমস্যা হয় 30 দিনের মধ্যে, তাহলে আপনি নতুন আরেকটা টিভি পাবেন।
হ্যাঁ আচ্ছা, নতুন অবস্থায় কোনো প্রকারের সমস্যা হলে এক্সচেঞ্জ ওভার।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা গ্যারান্টি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের। সেক্ষেত্রে আপনার যে কোনো সমস্যা হোক, পার্টস, প্যানেল, আপনার কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার 5 বছরের ফ্রি সার্ভিস, সেক্ষেত্রে পার্টসের টাকা দিবেন, টেকনিশিয়ানের টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
তা আমার এখানে এই 24 ইঞ্চি টিভিটা 6900 টাকা পেয়ে যাবেন।
6900 টাকা।
কেউ যদি ডাবল গ্লাসে নিতে চান মাত্র 7400 টাকা।
আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাস হলে কিছু টাকা বাড়বে আর কি।
হ্যাঁ, 500 টাকা বাড়বে, 7400 টাকা।
হ্যাঁ
কেউ যদি এই 24 ইঞ্চি স্মার্ট টিভির মধ্যে নিতে চাচ্ছেন, দেখেন এটা কিন্তু ওপেন ব্রাউজার দেওয়া আছে, হোম দেওয়া আছে, ডিসনি দেওয়া আছে, প্রাইম ভিডিও দেওয়া আছে, আরো অনেক ধরনের সফটওয়্যার দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, সবকিছুই দেওয়া আছে। হ্যাঁ,
এখানে ইউটিউব তো আপনি অ্যাভেলেবেল দেখতে পাবেন, যেটা কোনো বাফারিং হবে না, কোনো ধরনের প্রবলেম হবে না।
জি, হ্যাঁ,
ইভেন আপনি ইউটিউব পাবেন রেজিস্ট্রিকৃত, যে ইউটিউব গুলো আপনাদের কখনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা, রেজিস্ট্রি করে। আচ্ছা আচ্ছা,
এই ধরনের টিভি যদি আমার কাছ থেকে নিতে চান মাত্র দাম পড়বে 8300 টাকা।
8300 টাকা হলেই স্মার্ট টিভিটা পেয়ে যাবে।
স্মার্ট টিভি নিতে পারবে।
আচ্ছা, ফ্রেমলেস ইউজার।
আর ডাবল গ্লাস নিতে গেলে ভাইয়া 8800 টাকা,
আচ্ছা ভাই, ডাবল গ্লাস নিতে হলে কিছু টাকা বাড়াইতে হবে, যে জানে, হ্যাঁ,
একটু টাকা বাড়তে। যারা দেখা গেছে বাচ্চা কাচ্চা আছে, যে আপনি আঘাত করবেন ভাঙবে না, হ্যাঁ, তারা নিতে পারবেন এই ধরনের টিভি।
আঘাত করলে কিছু হবে না। হ্যাঁ, জি জি জি
আর কেউ যদি 32 ইঞ্চি টিভির মধ্যে নিতে চান, সেম ওয়ারেন্টি, 30 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের মধ্যে ফুল ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস।
জি, 32,
এই ধরনের টিভিটা যদি নিতে চান, আমার এখানে দেখেন গোল্ড টাচ আছে, তারপরে গোল্ডেন প্লাস আছে, তারপরে সিকো আছে, অ্যাস্টন আছে।
জি, গোল্ড টাচ আছে, এই যে গোল্ডেন প্লাস আছে, হ্যাঁ, সিকো, হ্যাঁ, অ্যাস্টন আছে,
তা আমার এখানে আরো অন্যান্য বিভিন্ন ধরনের টিভি আছে। আপনারা যদি এই গোল্ড টাচের মধ্যে যে সিলভার বিটেটা নিতে চান, বা গোল্ডেন প্লাস এর ব্ল্যাক বিটে নিতে চান, বা গোল্ড টাচেরও ব্ল্যাক বিটের, বা যদি নিতে চান হচ্ছে আপনার সিকো, বারটেক্স, MME, হামিম, general flag, এই 5-6টা কোম্পানির যে কোনো একটা টিভি আমার কাছ থেকে নিতে পারবেন।
জি, ব্ল্যাক বিট, হ্যাঁ হ্যাঁ, জি,
ওয়াইফাই ছাড়া যদি বেসিক টিভি নিতে চান মাত্র 10,800 টাকা, 800 টাকা।
10,800 টাকা, মানে 32 ইঞ্চি বেসিক টিভি।
হ্যাঁ, বেসিক টিভি কি,
আচ্ছা, ওইটা তো সিসিটিভি ক্যামেরা সবকিছু চালানো যাবে।
হ্যাঁ সব চলবে, সব চলবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও এগুলো নিতে চান, সেক্ষেত্রে আপনার দাম বেড়ে হবে 12,300 টাকা।
হ্যাঁ, 12,300 টাকা হলেই স্মার্ট টিভি পেয়ে যাবে, অ্যান্ড্রয়েড টিভি।
12,300 টাকা হলে এই ধরনের স্মার্ট টিভি গুলো পেয়ে যাবে।
আচ্ছা, 14 ভার্সন, এগুলো আপগ্রেড আর কি।
অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14 ভার্সন, হ্যাঁ আপডেট ভার্সনের।
হ্যাঁ,
আর কেউ যদি ডাবল গ্লাসের মধ্যে নিতে চান সেক্ষেত্রে হবে 1000 টাকা বাড়বে 32 ইঞ্চিতে, সেক্ষেত্রে হবে হচ্ছে আপনার 13,300 টাকা।
জি, 13,300 টাকা হলে এই যে ডাবল গ্লাস টিভিটা পেয়ে যাবে, যেটা আঘাত করলেও কিছু হবে না।
ডাবল গ্লাস না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
আর এই অ্যাস্টনের টিভিটা নিতে গেলে অন্যান্য টিভি থেকে 500 টাকা বেড়ে যাবে, 12,800 টাকা, 13,800 টাকা ডাবল গ্লাস।
আচ্ছা, অ্যাস্টনের টিভি ভাই গুণাগুণ ভালো। আচ্ছা, 12,800 টাকা আর 13,800 টাকা।
আর কেউ যদি ভয়েস কন্ট্রোল নিতে চান, যারা আমরা মুখে কথা বলবো টিভিটা চলবে, ধরুন আমরা অনেকে লিখতে পারি না, একটু স্পষ্টভাবে কথা বলতে পারি, যে আমি মুখে বলে আনতে চাচ্ছি, বাটনে চাপ দিয়েই রিমোটের বাটনে চাপ দিবেন, এখানে বললেই চলে আসবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার 1000 টাকা বাড়াবেন ভয়েস কন্ট্রোল অপশনের জন্য, 1000 টাকা বাড়াবেন।
আচ্ছা, 1000 টাকা বাড়তে হবে। হ্যাঁ,
এবার আসেন হচ্ছে আমি এই আলফার মধ্যে একটা কথা বলি। আসলে যারা একটু ভালো মানের টিভি নিতে চান, যে আমি একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ওয়ারেন্টি যুক্ত চাই, একটু কার্টুনটা দেখায় দিলে ভাইয়া।
আলফা টিভি, হ্যাঁ, জি,
একটু কার্টুনটা দেখো ভাই, এই যে এগুলো,
ওয়াও, অনেক স্লিম ভাইয়া, ভাই রে ভাই এত স্লিম কার্টুন করছে।
হ্যাঁ এত স্লিম, প্রোডাক্টও অনেক স্লিম।
আচ্ছা, এই যে আলফা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এটা কার্টুনটা হচ্ছে, এটা আলফা ব্র্যান্ডের, অনেক চমৎকার ভাইয়া। দেখো অ্যান্ড্রয়েড ভার্সন 14, অ্যান্ড্রয়েড ভার্সন 14।
14 ভার্সন, হ্যাঁ
তো এখানে আপনি দেখেন এই একটা মডেল আছে, এটাও একটা মডেল, দুইটা কিন্তু সেম মডেল দেখা যাচ্ছে।
হ্যাঁ।
দেখেন ভিডিওতে আপনার, না না ভাইয়া দোনোটা ফ্রেমলেস না, কিন্তু দেখতে কিন্তু সেম ফ্রেমলেস।
আচ্ছা, ফ্রেমলেস, দোনোটাই কি ফ্রেমলেস ভাইয়া? আচ্ছা,
এই সর্বপ্রথম যেটা ফ্রেমলেস এর মধ্যে ডাবল গ্লাস।
হ্যাঁ, আচ্ছা, ফ্রেমলেস এর ভিতরে ডাবল গ্লাস,
যেমন এখানে ভাইয়া একটু লক্ষ্য করলে এই যে একটা কেমন এই যে এই টোকা দিলে কিরকম হয় না, আর এখানে দেখো ভাইয়া,
হ্যাঁ, টোক্কা দিলে, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবারে এত পাতলা গ্লাস, হ্যাঁ।
হ্যাঁ এটার উপরে এই ফ্রেমলেস এর উপরে আর একটা প্রোটেকশন গ্লাস দেওয়া আছে, যারা অনায়াসে আপনারা পরিষ্কার করতে পারবেন কোনো সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণ স্লিম হইলে এই মালটা হইতে পারে, এত স্লিম।
হ্যাঁ
দোনোটা মাল দেখতে সেমই, বাট এটা ডাবল গ্লাস আর এটা হইলো সিঙ্গেল গ্লাস।
Single glass.
হ্যাঁ
তো কে এটার মধ্যে পাবেন হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, আর এই ডাবল গ্লাসের মধ্যে পাবেন হচ্ছে Android voice control TV.
জি, Voice control, আচ্ছা
আর এই টিভি গুলো নিলে আপনারা কি কি ফেসিলিটি পাবেন? এটা প্রথম ফেসিলিটি হচ্ছে আপনার 60 দিনের মধ্যে যে কোনো সমস্যা হোক আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আপনি নতুন আরেকটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা আবার 60 দিন, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনি আলফা টিভিটা আমার কাছ থেকে নিলেন, নেওয়ার পরে ধরেন এটা কোনো প্রবলেম হলো, আপনার এই টিভিটার প্রতি আপনার আস্থা কমে গেল, আমার আলফা টিভিটা আমার ভালো লাগতেছে না, আমি নেব না।
হ্যাঁ জি, হ্যাঁ
এই 60 দিনের মধ্যে আপনি যদি বলেন আমি ভিশন নিব, আপনি ভিশন নিতে পারবেন, এই সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, এর সুযোগ আছে। আচ্ছা, 60 দিনের ভিতরে দেখতেই পাচ্ছেন আলফা টিভির প্রোডাক্টের ভিতরে আপনার 60 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে বা আপনার পছন্দ না হলে আপনি যে কোনো জিনিস চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো টিভি।
হ্যাঁ, সবচেয়ে এটা হচ্ছে স্পেশাল, 60 দিন আপনি ফ্রি দেখলেন, 60 দিন আপনি ফ্রি দেখার পরে আপনার যদি মত চেঞ্জ হয় আপনি অন্যান্য টিভি নিতে পারবেন আমার এখানে।
হ্যাঁ, 60 দিন, আচ্ছা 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 আচ্ছা,
তো এই টিভিটা আরেকটা হচ্ছে 2 বছরের মধ্যে প্যানেলে কোনো সমস্যা হলে কোম্পানি প্যানেল ঠিক না করতে পারলে চেঞ্জ করে দেবে, প্যানেলটা ম্যাক্সিমাম টাইমেই চেঞ্জ করে দেওয়া হয়।
চেঞ্জ করা দেয়, হ্যাঁ, সচরাচর ঠিক হয় না।
আর যে মাদারবোর্ডটা আছে 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে দেখা গেছে মাদারবোর্ডটা আপনার ঠিক করে দেওয়া হবে বা চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনোটাই চেঞ্জ না হয় তাহলে পুরো টিভিটাই আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
পুরো টিভিটাই চেঞ্জ করে দেবে। আচ্ছা আচ্ছা, শুধু আলফা দেখা এই গ্যারান্টি ওয়ারেন্টিটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে 5 বছরের ফ্রি সার্ভিস তো আছেই।
হ্যাঁ, আচ্ছা, 5 বছর ফ্রি সার্ভিস।
তাহলে এবার আপনি ভাবেন 2 বছরের একটা টিভি কিরকম দাম হতে পারে, সেক্ষেত্রে আমি দিচ্ছি হচ্ছে মাত্র 13,500 টাকা।
হ্যাঁ, প্রাইসটা কিরকম? 13,500 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ, আবার 60 দিনের এক্সচেঞ্জ অফার আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ অফার আছে, যে এটা কোনো তার মত চেঞ্জ হইলো যে ভাইয়া এটা সমস্যা হচ্ছে, এটা আমি নেবো না, এটা আমার ভালো লাগতেছে না, আপনি চাইলে আরেকটা নিতে পারবেন, ভিশন নিতে পারবেন, আপনি চাইলে mango নিতে পারবেন, আপনি চাইলে হায়ার নিতে পারবেন।
বাবারে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি,
হ্যাঁ, আপনার যে কোনো, আপনি যদি বলেন যে আমি অ্যাস্টন কোম্পানি নিব, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ, 32,000,
তো এটা হচ্ছে 32 ইঞ্চির মধ্যে। আর যদি কেউ ওয়াইফাই সিস্টেম ভয়েস কন্ট্রোল নিতে চান, এটা কিন্তু ওয়াইফাই, ওদের কোনো বেসিক টিভি নাই।
জি, ভয়েস কন্ট্রোল,
আর কেউ যদি ওয়াইফাই সিস্টেম নিতে চান, এই টিভিটা, এটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে 1000 টাকা বাড়াবেন, অর্থাৎ 14,300 টাকা।
আচ্ছা, বেসিক নাই, হ্যাঁ, 14,300 টাকা হলে ডাবল গ্লাস আলফা কোম্পানির ভয়েস কন্ট্রোল টিভি এটা পাবে।
ভয়েস কন্ট্রোল টিভি পেয়ে যাবে 14,500 টাকা, সরি 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা। হ্যাঁ হ্যাঁ
তো এই চমৎকার টিভিটি আমার কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এবার আসেন হচ্ছে 43 ইঞ্চি টিভিতে।
43 ইঞ্চির ভিতরে
43 ইঞ্চি টিভিতে আমার এখানে দেখেন আলফা একটা টিভি দেওয়া আছে, এটা হচ্ছে Google TV, এটা একটু পরে বলি আপনাদেরকে।
আলফা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু
এখানে দেখেন হচ্ছে double glass TV, এটাতে আপনি আঘাত করবেন ভাঙবে না, অ্যাস্টনের দেখেন খুবই চমৎকার একটা ব্র্যান্ড।
double glass অ্যাস্টন কোম্পানির। হ্যাঁ জি জি, হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু আমার এখান থেকে 18,500 টাকার মধ্যে 43 ইঞ্চি টিভি নিতে পারবেন।
হ্যাঁ,
কিন্তু আপনি যদি 18,500 টাকা ব্যয় করতে পারেন, আমি মনে করি আর কয়েক হাজার টাকা আপনি ব্যয় করলে একটা ভালো টিভি নিতে পারেন, যে টিভিটা আপনার বাসায় দেখা গেছে 5-6 বছর আলহামদুলিল্লাহ ব্যবহার করতে পারবেন।
ভালো জিনিস নিতে পারবেন, ভালো প্রোডাক্ট নিতে পারবেন, অনায়াসে চালানো যাবে। হ্যাঁ
তো কেউ যদি আমার এখানে গোল্টাচ বা সিকো বা MME, হামিম, general flag এই ধরনের 43 ইঞ্চি টিভি নিতে চান, ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস, দাম পড়বে 22,500 টাকা।
জি, 22,500 টাকা। আচ্ছা,
আর যদি কেউ ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল নিতে চান, দাম পড়বে হচ্ছে 21,500 টাকা।
21,500।
কেউ ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চান, ফ্রেমলেস নেবেন, তাহলে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
হ্যাঁ, 20,500 টাকা অ্যান্ড্রয়েড আর কি, ফ্রেমলেস অ্যান্ড্রয়েড।
আর কেউ যদি এই যে অ্যাস্টনের নিতে চান, এই যে অ্যাস্টনের টিভি নিতে চান, দেখেন অ্যাস্টনের কত চমৎকার একটা কার্টুন মডেলটা এখানে শো করা আছে, এটা হচ্ছে ডাবল গ্লাসের।
জি, অ্যাস্টনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা টিভি। হ্যাঁ, শো করা আছে। হ্যাঁ,
আর কেউ যদি ফ্রেমলেস নিতে চান, এই যে ফ্রেমলেস আছে, ভয়েস কন্ট্রোল দেখতে পাচ্ছেন, ফ্রেমলেসটা নিতে পারলে পরে 22,500 টাকা ভাইয়া, 43 ইঞ্চি।
আচ্ছা, ফ্রেমলেস আছে। হ্যাঁ, 22,500 টাকা।
আর যদি এই ডাবল গ্লাসের মধ্যে নিতে চায়, দাম পড়বে হচ্ছে 23,500 টাকা, 23,500 টাকা।
হ্যাঁ, 23,500 টাকা, মানে 1000 টাকা বাড়লে আর কি সবকিছুই হবে।
হ্যাঁ, আর কেউ যদি যে আলফা নিতে চায়, এটা কিন্তু ভাইয়া এই যে নেটফ্লিক্স, টিকটক, তারপর Prime Video, Dolby audio system, YouTube, এই অনেক ধরনের অপশন একটা টিভির মধ্যে দেওয়া আছে, যেটাতে আলফা।
জি, আলফা আলফা। জি, আলফা Google TV এটা।
দেন হচ্ছে এটা Google TV ভাইয়া, Google TV, এটা কিন্তু 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি,
3 বছরের মধ্যে এটা রেট পড়বে হচ্ছে 27,500 টাকা।
27,500 টাকায়
27,500 টাকা। আপনারা দেখবেন যে Google TV কেউ 27,500 টাকা আপনাকে দিতে পারবে না, তা আবার 3 বছরের গ্যারান্টি সহকারে।
না, সচরাচর এইভাবে দেয় না। জি,
সো ভিউয়ার্স, আপনারা যারা অল্প বাজেটের মধ্যে Google TV নিতে চান, তারা নিতে পারেন আলফা ব্র্যান্ডের, তাও আবার কিন্তু মেটালের।
হ্যাঁ,
ভাইয়া একটু লক্ষ্য করলে এই যে এদিকে দেখায় দিলে, এটা কিন্তু মেটাল, এটা মেটাল বডি।
এটা মেটাল বডি। হ্যাঁ, এটা মেটাল বডি না,
কেউ যদি ভিশনের টিভি নিতে চান, 43 inch TV, 43RQ1 Galaxy Pro, এটা হচ্ছে Google TV, তা আবার QLED।
Google TV. হ্যাঁ, QLED। আচ্ছা আচ্ছা, QLED।
হ্যাঁ, কেউ যদি এটা নিতে চান, এটা রেট হচ্ছে 51,900 টাকা।
হ্যাঁ, 51,900।
বা এটা ছাড়াও যদি আপনারা নিতে চান, সেটা হচ্ছে আপনার 39,900 টাকা। আরেকটা আছে, সেটাও QLED, হ্যাঁ, সেটাও Google TV, কিন্তু সেটার মডেল হচ্ছে Q10।
হ্যাঁ জি, Q10।
সেটা হচ্ছে 3 বছরের গ্যারান্টি, এটা হচ্ছে 4 বছরের গ্যারান্টি।
আচ্ছা, Q10, 4 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার রোবট টিভি, ওটা রোবট টিভি না। যেটা 39,900 সেটা হচ্ছে রোবট টিভি না।
আচ্ছা, হ্যাঁ,
তো যারা রোবট টিভি নেন অথবা এটাও নিতে চান, আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আপনারা 30% ডিসকাউন্ট। আপনাদেরকে সচরাচর যে কোনো জায়গা থেকে আপনারা খুব বেশি বললে 20% দিবে, আমি কিন্তু আপনাদেরকে 10% এক্সট্রা দিচ্ছি।
30% ডিসকাউন্ট। আচ্ছা।
অর্থাৎ আপনি 20% তো পাবেনই, আপনাকে 20% মাইনাস তো করবোই, সাথে আরো 10% আপনাকে মাইনাস করে দেবো,
জি। আচ্ছা আচ্ছা, প্রথম 20%, পরে 10%।
10% মাইনাস করে দেবো, মানে মোট 30% আপনাকে দিয়ে দিব আমরা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেইন কথা হচ্ছে একটা টিভিতে, ভিশনের টিভিতে আপনারা 30% ডিসকাউন্ট পাবেন অ্যাভেলেবেল আমার এখান থেকে। তারপর আরো প্রোডাক্ট পাবেন।
আচ্ছা।
কেউ যদি আমার কাছ থেকে ভিশনের 50 ইঞ্চি নিতে চান, 55 ইঞ্চি নিতে চান, ভালো ডিসকাউন্টে আমার এখান থেকে পেয়ে যাবেন।
জি
আপনারা যে কোনো জায়গায় জাস্টিফাই করতে পারবেন।
জি জি জি।
এই চমৎকার টিভি গুলো শিলা ইলেকট্রনিক্স নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে Shila electronics, Alamin super market, দ্বিতীয় তলায় D7/2 দোকান নাম্বার, যা হচ্ছে বৃহত্তম সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 6 নাম্বার গেটের অপোজিটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।